Dear learn English words আজকে বাংলা মানে জানবো। তো চলো ভিডিও শুরু করি। হেয়ার টর্টাস, হেয়ার খরগোশ, টর্টাস হচ্ছে কচ্ছপ। প্রাউড হেয়ার মানে অহংকারী খরগোশ। ফান মজা করা, অফ টর্টাস একটা টর্টাসের প্রতি। সো স্লোলি খুব ধীরে। ওয়ান ডে একদিন, হোয়েন যখন, টর্টাস কচ্ছপ, could not পারল না, বেয়ার সহ্য করতে, বেয়ার অর্থ সহ্য করা, ইনসাল্ট অপমান, ইনসাল্ট অপমান, অ্যানিমোর আর তার অপমান সহ্য করতে পারলো না। চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ করা, কাউকে কোনো কিছুর জন্য চুনতি দেওয়া, ঠিক আছে। হেয়ার, হেয়ার খরগোশ, টু আ রেস একটা রেসের জন্য, একটা দৌড় প্রতিযোগিতার জন্য করলো, চ্যালেঞ্জ করলো। লাফড মেরিলি, মেরিলি হাসলো, মেরিলি আনন্দের সাথে। বি জোকিং মজা করা। অল রাইট ঠিক আছে, টুমোরো আগামীকাল, মর্নিং সকালে, মর্নিং সকালে, we will race আমরা দৌড়াবো, টু the other side এক দিক থেকে, অফ the hill পাহাড়ের, হু রিচেস ফার্স্ট যে প্রথমে পৌঁছাবে, নেক্সট ডে পরের দিন, early in the morning, early সকাল তাড়াতাড়ি, ইন the morning সকালে, the race began কি করলো, রেস শুরু হলো। রেসড অ্যাহেড স্পিডলি, হেয়ার মানে খরগোশ, রেসড দৌড়াতে শুরু করলো, অ্যাহেড সামনের দিকে, স্পিডলি যত তাড়াতাড়ি সম্ভব হয়, জোরে তীব্র গতিতে। সিইং দেখলো, টর্টাস কচ্ছপ, ফার বিহাইন্ড অনেক পিছনে। He decided সে স্থির করলো, টু রেস্ট বিশ্রাম নিতে, ফর আ হোয়াইল কিছুক্ষণের জন্য, ফর আ হোয়াইল কিছুক্ষণের জন্য, মিন হোয়াইল ততক্ষণে, টর্টাস কচ্ছপ, কন্টিনিউ মানে কোনো কিছু করতে থাকা, ঠিক আছে, একইভাবে করতে থাকা, যেটাকে বলে জারি রাখা। মুভ স্লোলি, স্লোলি মানে ধীরে, টু মুভ স্লোলি ধীরে ধীরে চলা, নড়া, বাট কিন্তু স্টেডলি মানে স্থিরতার সাথে, টুয়ার্ডস সামনে, the goals লক্ষ্যে, the goal লক্ষ্য, ওয়াক আপ, ওয়াক আপের অর্থ কি, জেগে ওঠা, জেগে উঠল। Tortoise had reached, tortoise কচ্ছপ, হ্যাড রিচড পৌঁছে গেল, the finishing line মানে ফিনিশিং লাইনে। হেয়ার রান খরগোশটি দৌড়ালো, অ্যাজ ফাস্ট অ্যাজ যত তাড়াতাড়ি he could সে পারে, বাট কিন্তু tortoise had already won the race, had already ইতিমধ্যে, ওন মানে জিতে নিয়েছে, ওন জিতে নিয়েছে, the race মানে প্রতিযোগিতা। রিয়ালাইজ উপলব্ধি করলো, হিজ তার, মিস্টেক ভুল, তার ভুল, স্লো ধীরে, অ্যান্ড স্টেডি স্থিরতাতে বা স্থিরতার সাথে, উইন্স জিতে যায়, the race কোনো প্রতিযোগিতা। মোরাল নৈতিক, Identify your strength and use them. Identify অর্থ কি, খুঁজে বের করো, Your strength তোমার শক্তি, অ্যান্ড আর ইউজ দেম তাকে ব্যবহার করো। তুমি তোমার শক্তি চিহ্নিত করো বা খুঁজে বের করো এবং তাকে ব্যবহার করো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। Thank you.